আমি বেঁচে থাকলে তুমি অনেক বড় আলেম হয়ে মুর্শিদাবাদে একটা বড় প্রতিষ্ঠান করবা, হেফজখানা।
খুবই ভালো লাগলো হুজুর, অমায়িক ব্যবহার, আর আপনার তো তুলনাই করা যায় না।
এটাকে আধার কার্ড বলে। আমি এই প্রথম দেখলাম আধার কার্ডটা, ইন্ডিয়ার আধার কার্ড।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও জাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে আমার ঈমান দাও জাগিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ইন্টারন্যাশনাল নাম হওয়াটা যৌক্তিক বা সামর্থক হয়েছে যাদের কারণে, তাদের মধ্য থেকে আরেকজন ছাত্র সুদূর ইন্ডিয়ার মুর্শিদাবাদ থেকে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আজকে এসে পড়ছে। যে ২১ পারা হিফজ পড়েছে তার দেশে ইন্ডিয়াতে, ২১ পারা হিফজ পড়ে তার বাবার কাছে মনে হয়েছে যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আসলে তার সন্তানটা ইন্টারন্যাশনাল পর্যায়ের একজন ভালো হাফেজ হবে। তবে এখানে যে সমস্যাটা কাজ করে সেটা হলো মাত্র ২ মাসের ভিসা পেয়েছে। সামনে যে আমাদের এখান থেকে কাগজপাতি নিয়ে যে ভিসার চেষ্টা করবে, আল্লাহ যেন স্টুডেন্ট ভিসার সুব্যবস্থা করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন। আমি শুরুতেই ইন্ডিয়া থেকে বা বাহির দেশ থেকে কোনো ছাত্র আসলে তাকে একটু ফুলের শুভেচ্ছা দিই, ফুল দিয়ে বরণ করি, যেন সে বুঝতে পারে যে সে অন্য দেশে আসছে, এরকম মনে না হয়। তার জন্য মনে হয় যে সে তার দেশের কোনো ভাইয়ের কাছে, উস্তাদের কাছে, বাবার কাছে সে আছে, এরকম একটা ফিল দেওয়ার জন্য এই কাজটা আমি করি মূলত, ও যেন খুশি থাকে আমাদের উপরে। আর এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার কারণ হলো যে আমাদের দেশের কোরআন শিক্ষাটা কত উন্নত হয়েছে যে বহির্বিশ্ব থেকে আমাদের কাছে কোরআনের হাফেজ হওয়ার জন্য, কোরআন পড়ার জন্য, কোরআনের শিক্ষা নেওয়ার জন্য ছেলেরা মেয়েরা আমাদের এখানে আসতেছে আলহামদুলিল্লাহ। আমাদের আগে ইন্ডিয়ান ছাত্র ছিল ১৩ জন, সে আসার পরে ১৪ জন হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি একটু ফুল দিয়ে বরণ করি ওকে বাবাকে, তারপরে আমরা কথা বলি। বাবা দাঁড়াও তো, হাসি দাও, দেখছো ফুল দিয়েছি তোমাকে। আল্লাহ, আপনি এদিকে চাপ দিন একটু।
ফুল দেওয়া শেষ হলো। এবার একটু ওর পাসপোর্টটা আমরা দেখি। এই হলো তার পাসপোর্ট। এখানে তার আধার কার্ড আছে, এটাকে আধার কার্ড বলে। আমি এই প্রথম দেখলাম আধার কার্ডটা, ইন্ডিয়ার আধার কার্ড। এখানে আর একটা কার্ড আছে তার, এটা জন্ম সার্টিফিকেট, ইন্ডিয়ান জন্ম সার্টিফিকেট এটা। তো এবার একটু আমি ওর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলম।
নাম কি তোমার?
মাহফুজ আলম।
মাহফুজ আলম। আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
আরশাদ আলী।
আরশাদ আলী। তোমার বাবা দাদার নাম?
সলিমুদ্দিন।
সৈমদ্দি হাজি। তোমার দাদা হজ করেছে? মাশাআল্লাহ। তারপরে তোমার গ্রামের নাম কি?
শম্ভুনগর।
শম্ভুনগর। তোমার পোস্ট?
দমকল।
ডমকর। থানা?
দমকল।
ডমকর। আর জেলা?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ কলকাতা থেকে কত দূরে জানো তুমি? তুমি কলকাতা যাও নাই? হ্যাঁ, গিয়েছো? দিল্লি গিয়েছো? হায় হায়, তুমি দিল্লি যাও নাই, বাংলাদেশে চলে এসছো। আচ্ছা, বাংলাদেশে এসে তোমার কেমন লাগতেছে এখন?
ভালো।
ভালো। কতদিন আগে থেকে তুমি আমাদের এই মাদ্রাসার নাম জানো?
প্রায় এক বছর।
এক বছর ধরে তুমি আমাদের দেখো। তুমি বাবাকে বলছো না বাবা তোমাকে বলছে এখানে আসার কথা?
বাবাকে আমিও বলেছি, বাবা আমাকে বলেছে।
তুমিও বলছো, বাবাও বলেছে। এত দূর এসে তোমার কাছে মনে হচ্ছে না যে তুমি তোমার আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন সবাই থেকে এত দূরে থাকবা কিভাবে, এরকম মনে হচ্ছে না? আমাকে দেখে তোমার কেমন লাগলো?
ভালো।
শুধু ভালো লাগছে?
বেশি ভালো লাগছে।
আপন মনে হয়? আচ্ছা, তোমার হলো তুমি এতদিন ওইখানে কি পড়েছো?
হিপস।
কত পারা হয়েছে তোমার?
21।
তোমার মাদ্রাসার নাম কি?
গড়াইমারি।
গুড়াইমারি। ওইখানে হেফজখানায় ছাত্র ছিল কতজন?
প্রায় 60।
60 জন। শিক্ষক কয়জন?
7 8 7 8।
60 জন ছাত্র, 7-8 জন শিক্ষক, মানে শুধু হেফজখানায় ছাত্র 60 জন।
হুম।
হেফজখানায় শিক্ষক কয়জন?
হিপসখানায় 4টে।
4টে, মানে 15 জন করে এক একজনের কাছে। আচ্ছা আচ্ছা, তোমার এই 21 পারা মুখস্থ করতে কতদিন লাগছে?
আমি 2 বছর
2 বছর। এই 21 পারা কি তোমার পুরো ইয়েদ আছে?
মোটামুটি।
ভালো ইয়েদ আছে কোন জায়গা দিয়ে?
ভালো ইয়াদ 15 পারার প্রথম পৃষ্ঠা।
বলছি যে তোমার আছে 3 পারা, 5 পারা, 10 পারা ইয়েদ আছে, এরকম কত পারা ইয়েদ আছে তোমার? ভালো
ভালো 18 19।
18 19 ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা, 18 পাড়ার 3 নম্বর পৃষ্ঠা পড়ো।
15 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা।
আমি তো 18 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা পড়তে বলছি, পড়ো, পারবা না? তাহলে 15 নম্বর পাড়া তোমার যেখানে ইয়ে সেখান থেকেই পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا.
মাশাআল্লাহ, কণ্ঠ মিডিয়াম ভালো, পড়া তাজবিদে কিছু সমস্যা আছে, আর যদি আমাদের পছন্দ মতো পড়তে দিই তাহলে তার পড়া নষ্ট হয়ে যায়। আমি কালকে এটা দেখেছি রাত্রে জিজ্ঞেস করে। তবে ও 2 মাসের ভিসা পেয়েছে, আপনারা দোয়া করবেন যেন ওর ভিসাটা লম্বা হয়, স্টুডেন্ট ভিসা যেন পেয়ে যায়। আমি আমার প্রতিষ্ঠানে হেফজখানায় এখন 34 জন শিক্ষক আছে, তাদের সবচেয়ে ভালো যারা শিক্ষক তাদের মধ্যে একজনের কাছে দিয়েছি। আমি বহু দূর থেকে আসছি, আমরা সবাইকে নিয়েই চেষ্টা করি, তবে তাকে নিয়ে একটু বেশি চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু ভিন দেশ থেকে এসেছে, তাকে ভালো রাখার চেষ্টা করব। তার বাবা আসছে, আমি মেহমানদারি করানোর চেষ্টা করেছি। আমাদের এখানে যারাই আসে এখনও আপনারা জেনে খুশি হবেন, ইন্ডিয়া থেকে আগে একটা মেয়ে ছিল, আর একটা মেয়েও পড়তেছে এখন এসে, সে ডিগ্রি পাস এসে পড়তেছে। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখন মানুষের হৃদয়ের ভালোবাসার একটা প্রতিষ্ঠান। আর এর একটাই কারণ আমি মনে করি যে আমরা এতিমদের সাথে, দুস্থ অসহায় এতিমদের সাথে আমরা উত্তম আচরণ করি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা সেই কাজটাকে আমরা সুন্দর করে করার চেষ্টা করি। আব্বু, তাহলে আপনি তো এখন থেকে আপনার মাদ্রাসার নাম কি তাহলে?
ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
<laughs> আল্লাহ, আমি বেঁচে থাকলে তুমি অনেক বড় আলেম হয়ে মুর্শিদাবাদে একটা বড় প্রতিষ্ঠান করবা, হেফজখানা। আমি সেটা উদ্বোধন করতে যাবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ।
সত্য তো? তাহলে খুব ভালো করে পড়তে হবে। ওকে, বাবার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছে,
বহু কষ্ট করে আসলেন, আসার পরে কালকের থেকে এ পর্যন্ত আপনার কেমন লাগলো আমাদের মাদ্রাসার আচরণ, ব্যবহার, শিক্ষকদের, ছাত্রদের খাবার, একটু বলেন সব কথা।
খুবই ভালো লাগলো হুজুর, অমায়িক ব্যবহার। আর আপনার তো তুলনাই করা যায় না,
আমি বাচ্চাদের সাথে যে আচরণ করি, অনেক ক্ষেত্রে তার আপন বাবা ওই আচরণ করতে পারবে না। এটা সঠিক না বেঠিক?
সঠিক।
কি দেখে বলছেন বলেন?
আর মাদ্রাসার যে আপনার সিস্টেম, এই হুজুরদের আচার আচরণ ব্যবহার তো খুবই ভালো। মানে
আপনি তো আগে অনেক মাদ্রাসায় গিয়েছেন, ওকে পড়াইছেন। আমাদের এইখানে আর ওইসব মাদ্রাসার ভিতরে পার্থক্যটা কি পেয়েছেন শিক্ষকদের মধ্যে?
এরকম ব্যবহার বা এই আপনার কাছে যা পেলাম এরকম এতটা।
ভাই একটু কথা কম বলতে পারে হয়তো সবাই। আমি একটা বিষয় আজকে একটু ক্লিয়ার করি। অনেক ভাই আমাকে একটু আঘাত করার চেষ্টা করেন, অনেকের কাছে মনে হয় আমি মিথ্যা তথ্য দেই। আমি কখনো মিথ্যা বলি না। আপনারা আমার প্রতিষ্ঠানে এসে যাচাই করতে পারেন মেহেরবানি করে। আমার এইখানে সকল স্টাফদের 230 জন স্টাফ, সকলের চিকিৎসা ফ্রি আমি করাই। এরকম অনেক ভালো গুণ এখানে আছে। আমাদের স্টাফদের মধ্যে প্রায় 35-40 জনের বাসা দেওয়া আছে। বাসার স্ত্রী, সন্তান, পিতামাতার খাবার মাদ্রাসা থেকে আমি পাঠাই, প্রিমিয়াম মিনিকেট চাউল। বাসা ভাড়া 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিই, আলহামদুলিল্লাহ। এই কাজগুলো করতেছি শুধু সেবার উদ্দেশ্য করে। আর আমাদের এখানে আপনি আসলে যে আচরণটা পাবেন, আশা করি আপনি বিমুগ্ধ হবেন আমাদের প্রত্যেকের কাছ থেকে ইনশাল্লাহ। আর ছাত্রদেরকে আমি ভালোবাসি হলো নিজের সন্তানের মতো একদম। কোনো কোনো ক্ষেত্রে আমি দেখা যায় যে আমি ওদেরকে অনেক বেশি ভালোবাসি। আর মারামারিটা আমি টোটাল করি না, আমার শিক্ষকরা অনেক মানুষ মাঝে মধ্যে হয়তো তারা করে ফেলে, সেটা তাদের বিষয়। আমি সেটার আমার এখানে পানিশমেন্টের ব্যবস্থা আছে, যদি কেউ খারাপভাবে কোনো বাচ্চাকে মারে। আমরা চেষ্টা করতেছি একটা ভালো কিছুর, শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত একটা প্রতিষ্ঠান, যেখানে বহির্বিশ্ব থেকে মানুষ আস্থা নিয়ে আমাদের কাছে আসতেছে বিভিন্ন দেশ থেকে।
India, America, London, Italy, এরকম বিভিন্ন দেশ থেকে আমাদের কাছে বাচ্চারা পড়তে আসতেছে। বাংলাদেশের আমরা এখন আমাদের প্রতিষ্ঠান এখন উল্লেখযোগ্য একটি ভালো প্রতিষ্ঠান। আপনাদের সকলের নেক দোয়া চাই। আমাদের কোনো ভুল থাকলে সরাসরি আমাকে ফোন দিয়ে বা আমার কাছে এসে আমাকে ধরিয়ে দিলে আমরা সেটা শোধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি নিজেও ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আমাদেরকে দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমাদের অব্যাহতভাবে এরকম বাহিরের ছাত্ররা যেন আসতে পারে আমাদের কাছে। জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বাড়তেছে, খুব অসহায় হয়ে পড়ছি আমরা, আমাদের গার্ডিয়ানরাও। এই রিসেন্ট গত এক সপ্তাহে 300 টাকা করে চাউলের বস্তায় বেড়েছে। পিএস 80 টাকা ছিল, সেখান থেকে আরও 30 টাকা বেড়ে যাচ্ছে। মানে আমরা মুশকিল হয়ে যাচ্ছে মাদ্রাসা চালানো। তো আপনারা সবাই দোয়া করবেন। আমি একটা সুসংবাদ দিচ্ছি, একজন মেয়ে ইন্টার পড়ুয়া, সে হিন্দু মুসলমান হবে আমাদের হাতে, ar rayhan মাদ্রাসার হাতে। আমরা তার দায়িত্ব নিচ্ছি, সবাই দোয়া করবেন। নতুন আরেকটি নব মুসলিম আমাদের কাছে আসতেছে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমাদের এই বাবাজি ও ইন্ডিয়া থেকে আসছে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, আর অতি দ্রুত যেন সে পড়া ধরতে পারে, সে যেন পড়া ধরে যেন পড়তে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।